হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর দেখো চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে তো এই শীতের সময় সবুজে সবুজ হয়ে থাকে আর গাছেতে ফুল ফুটে থাকে। তো সেই রকমই ফুল দেখতে পেয়ে আমি গাড়ি থেকে নেমে পড়েছি। এই দেখো তোমাদেরকে দেখাবো বলে এই সৌন্দর্য, মানে ফুলের যেন মেলা। তো সেই জন্যে আমি এই দেখো দাঁড়িয়ে পড়েছি। তো আমি চেষ্টা করছিলাম ওখানে যাওয়ার জন্যে, তো আমি যেতে পারলাম না। ওখানে যাদের বাগান তাদের গেট দেওয়া আছে, সেই কারণে আমি ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো এই দেখো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, ভেতরে যেতে পারলাম না, তোমাদেরকে বাইরে থেকেই দেখিয়ে দিলাম। তো আমি হাঁটছি, সামনে নাকি একটা বাগান আছে, তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা ফুলের বাগান, এই দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে চারিপাশে। তো এখানেতে ওখানে যে মালিক ছিল উনি বললেন যে হ্যাঁ ভেতরে যাওয়া যাবে, চলে আসো। তো আমি ভেতরে ওই জন্যে চলে গিয়েছিলাম। তো গিয়ে তোমাদেরকে এই দেখো এত সুন্দর ফুলগুলো আমার কি ভালো লেগেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর গাছে হয়ে আছে, নানা রকমের কালার, নানা রকমের কালারের ফুল এখানেতে। এই দেখো তোমাদেরকে সামনে থেকে না আমি দেখাচ্ছি কি সুন্দর সুন্দর ফুল, নানা কালারের ফুল হয়ে আছে, কতটা জায়গা জায়গা জুড়ে। তো আমাদের এখানে বন্ধুরা প্রচুর পরিমাণে ফুল হয়, ফুল সবজি নানা রকমের জিনিস তো চাষ আছেই, তো ফুলের পরিমাণটা বেশি দেখো। তো তোমাদেরকে আরও ভেতরের দিকে আমি গিয়ে দেখাচ্ছি। এই দেখো আমার সাইডে সাইডে কত ফুল গাছ, দেখো সাদা সাদা ফুল হয়ে আছে। তো তোমাদেরকে হেঁটে হেঁটে আমি দেখাচ্ছি চারিপাশটা যে কত সুন্দর লাগছে। আর এই দেখো এই ফুলগুলো আমি তুলে দিচ্ছি, কেননা শুয়ে পড়েছে গাছটা, তো আমি যাব তো সেই জন্যে ফুলগুলো তুলে দিলাম। তুলে দিয়ে তারপরে আমি হাঁটছি। তো হেঁটে হেঁটে তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। এই দেখো পেছনের দিকে দেখো আমার কত হলুদ কালারের ফুল, কি দারুণ লাগছে, কি অপূর্ব দৃশ্য। আমি যেন ওখানে দাঁড়িয়ে যেন ভাবছি আমি যেন স্বর্গে দাঁড়িয়ে আছি, এত সুন্দর লাগছে চারিদিকটা। আমার এত আনন্দ লেগেছে না, খুব ভালো লাগছে। আগের বাগানটায় তো নামতেই পারলাম না, তো এখানেতে যে মালিক সে বলল হ্যাঁ যাওয়া যাবে, তো এই তো চলেই আসলাম। এই দেখো এই ফুলটা আমার দারুণ লাগছিল, কি সুন্দর দুলছে না গাছেতে, হাওয়াতে দুলছে। আর এইদিকে দেখো লাল, এইটা হলুদ, আর ওই দূরের দিকে হচ্ছে যে লাল কালারের ফুল। এই যে এই যে এইটা হচ্ছে লাল কালারের ফুল হয়ে ফুটে আছে, কি দারুণ লাগছে গাছেতে। ফুলকে না গাছেতেই খুব সুন্দর মানায়। তো আমিও চারিপাশটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে। আমার বন্ধুরা দেখতে খুব ভালোবাসে, তো আমিও ওই জন্যে বন্ধুদেরকে শেয়ার করলাম এই ফুলের বাগান। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, আসছি আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।